গাছের জন্য সব থেকে কম খরচে সমস্ত পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার হলো এই সর্ষের খোল পচা জল। এই জলের সঙ্গে যদি আখের গুড় অ্যাড করা যায় তাহলে সর্ষের খোল পচা জলের কার্যক্ষমতা 3 গুণ বেড়ে যায়। আমরা জানি এই সর্ষের খোল পচা জলের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকে, তাছাড়াও প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এই আখের গুড় মাটিতে কার্বন এবং সুগার সরবরাহ করে, যা মাটির উপকারী জীবাণুদের সক্রিয় করে এই সর্ষের খোল পচা জলের কার্যক্ষমতাকে একেবারে 3 গুণ বাড়িয়ে দেয়। 100 গ্রাম পরিমাণ সরিষার খোল 1 লিটার পরিমাণ জলের মধ্যে 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখার পর সেটা ভালো করে ডিকম্পোস্ট হয়ে গেলে তার সঙ্গে আরও 19 লিটার জল যোগ করতে হবে। তারপর সেই মিশ্রণের মধ্যে 50 থেকে 60 গ্রাম পরিমাণ আখের গুড় ভালো করে নিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর টবের সাইজ অনুযায়ী গাছের গোড়াতে ব্যবহার করতে হবে। একটা জিনিস খেয়াল করতে হবে, গাছের গোড়ায় দেওয়ার সময় কোনোভাবে যেন গাছের গায়ে খোল জল পচাটা না লেগে যায়। এই একটাই খাবার আপনার বাগানের ফুল, ফল, সবজি সহ শীতকালীন ফুলের গাছের জন্য একটা ভালো মানের নিউট্রিশন সোর্স।